জয় শ্রীরাম। অযোধ্যা ধাম শ্রীরামচন্দ্র ভগবানের জন্মভূমি, অর্থাৎ আপনারা সেখানে আসার জন্য ট্রেনে আসতে পারেন, প্লেনে আসতে পারেন, যে যার মতো গাড়িতে করে আসতে পারেন। আমরা যাচ্ছি, অত্যন্ত সৌভাগ্যের বিষয়, সেখানে আমাদের ইসকন থেকে সরকার বিশেষ করে আমাদের তিনটি বিষয় আমাদের জোর দিয়েছেন। তিনটি, একটা হচ্ছে প্রসাদ ডিস্ট্রিবিউশন, হরিনাম সংকীর্তন এবং বুক ডিস্ট্রিবিউশন। তা আমাদের যারা যারা আপনারা গীতা দান করছেন কিংবা তার সঙ্গে অন্যান্য প্রচারের সহযোগ দিয়েছেন, আপনারা তাদের উদ্দেশ্যে আমরা ওখানে গিয়ে আমরা সেখানে গীতাদান প্রোগ্রামে আমরা অংশগ্রহণ করব এবং সবার উদ্দেশ্যে আমরা প্রার্থনা করব। তা আপনারা যদি সম্ভব হয় আপনারা আমাদের সঙ্গে আসবেন, তার সঙ্গে আপনারা ঘরে বসে আপনারা ধামের যা যা মাহাত্ম্য সমস্ত কিছু দর্শন আপনারা দেখতে পাবেন। ধন্যবাদ। কৃষ্ণ, আমরা এখন অযোধ্যা ধামে পৌঁছে গেছি। প্রচুর ঠান্ডা এখানে, যারা আপনারা আসতে চান আসবেন, অত্যন্ত প্রচুর ঠান্ডা। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। চলো চলো চলো, জয় শ্রীরাম। হরে কৃষ্ণ, অযোধ্যা ধাম কি জয়। আমরা এখন অযোধ্যা ধামে পৌঁছে গেছি। প্রচুর ঠান্ডা, আমাদের ভক্তরা সবাই যাচ্ছেন। এখানে সূর্যদেব এখনো বাহির হয়নি এরকমই মনে হচ্ছে। আমরা অযোধ্যা ধামে, যেখানে আমাদের ক্যাম্প রয়েছে, ক্যাম্পের দিকে আমরা যাওয়া শুরু করছি। এটা হচ্ছে রেল লাইন, আর রেল লাইনের ধারেই আমাদের ভক্তরা রয়েছেন। এটি হচ্ছে সেই গেট। জয় শ্রীরাম।
श्रीरामाय नमः। श्रीरामसहस्रनाम स्तोत्रम्। विनियोगः। अस्य श्रीरामसहस्रनाममालामन्त्रस्य विनायक ऋषिः, अनुष्टुप् छन्दः, श्रीरामो देवता, महाविष्णुरिति बीजं, गुणभृन्निर्गुणो महानिर्शक्तिः, सच्चिदानन्दविग्रह इति कीलकम्। श्रीराम।
এটি হচ্ছে আমাদের ক্যাম্প থাকার মতো। এর ভেতরে বেড দেওয়া আছে যাতে কোনো হাওয়া না আসে।
জয় শ্রীরাম। তো এই অযোধ্যা ধামে আমাদের এই ক্যাম্প করা আছে ভক্তদের জন্য থাকার জন্য। অযোধ্যা ধাম কি জয় শ্রীরাম। তো এখন আমরা দেখতে পাচ্ছি কালকে সারাদিন সূর্যদেব এখানে ওঠেনি, দর্শন পাওয়া যায়নি। আর আজকে আমাদের থাকার জায়গা অত্যন্ত সুন্দর, এটা হচ্ছে আমাদের। আর তার সঙ্গে এখন যদিও আটটা বাজে, তদুপরি আর উঠার চেষ্টা অনেক ভক্তই করছে না, আর উঠতে ইচ্ছা হচ্ছে না। আমাদের ম্যানেজমেন্ট থেকে অনেক সুন্দর দেখুন স্লিপিং ব্যাগ রয়েছে এবং অনেক মোটা মোটা কম্বল রয়েছে, কিন্তু তদুপরি অনেক প্রচুর ঠান্ডা আছে। তো যারা আসবেন বলে ভাবছেন অবশ্যই ভালো করে নিয়ে আসবেন। হ্যাঁ, বাথরুমের জন্য অত্যন্ত অত্যাধুনিক মেশিন দিয়েছেন, যেখানে আমরা গরম জলে স্নান করতে পারি। এখন আমরা প্রসাদ হলে যাব, যেখানে আমাদের প্রসাদ অর্থাৎ ভক্ত তথা সার্বজনীন, অর্থাৎ সবাই যাতে প্রসাদ পেতে পারে, এখানে অন্য অন্য যাত্রীও প্রসাদ পেতে পারে, সেই প্রসাদ হলে এখন আমরা যাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে কীভাবে প্রসাদ এক জায়গায় রান্না হচ্ছে, রেল লাইনের মতো করা আছে, যেখানে প্রসাদ ক্যারি করে সেখানে সুন্দরভাবে সার্ভিস করা যায়। অনেক বড় লাইন রয়েছে, অনেক হল রয়েছে এখানে। সেই ভগবান অত্যন্ত সুন্দর। আমাদের প্রসাদ কিচেনে ইসকনে যে প্রসাদের হল করা হয়েছে, এখানে এই ভগবান রয়েছে রাম লক্ষ্মণ সীতা হনুমান এবং গুরু পরম্পরার ছবি। এটা হচ্ছে আমাদের কিচেন, অত্যন্ত সুন্দর। গাড়িতে করে নিয়ে যাওয়া হয় প্রসাদ, ডাইরেক্ট হলের মধ্যে পৌঁছে যাবে। এটা হচ্ছে সেই জায়গা। এখানে অনেক অনেক ভক্ত প্রসাদ পান। যেহেতু আমরা শেষ সময় আসছি তার জন্য একটু লাইন কম আছে, আর অন্য সময় প্রচুর ভক্ত, বাইরে অনেক দর্শনার্থী এখানে প্রসাদ পেয়ে যায়। এখানে সাধারণত সকাল, দুপুর এবং রাত্রি তিনবারই প্রসাদ হয়। আর অনেক আইটেম থাকে, চাপাটি তো থাকবেই, রাইস, বিভিন্ন রকম সবজি, বোঁদে, অনেক কিছু পরিমাণ, যথেষ্ট পরিমাণ দেওয়া হয় যাতে ভক্তরা প্রসাদ পেয়ে অত্যন্ত পরিতৃপ্ত লাভ করে। তিনটা হল রয়েছে একসাথে লাগানো, ভক্তরা নিজের সুবিধা মতো তারা বসতে পারে। যারা প্রসাদ দাঁড়িয়ে পেতে চান তাদের জন্য টেবিল করা আছে। আমাদের যে ক্যাম্পটা করা আছে ইসকনের ক্যাম্প, স্টেশন থেকে পাঁচশো মিটার দূরে, একদম পাশেই রয়েছে। আর সেখানে আমাদের গ্রন্থ প্রচারও রয়েছে হচ্ছে। এছাড়া বিভিন্ন জায়গায় ভক্তরা প্রচার করছেন, পাশাপাশি থাকার জায়গা এবং প্রসাদ হল।
আমাদের তীর্থগোবিন্দ মহারাজ আসছেন, তিনি গ্রন্থ প্রচার করছেন।
জয় শ্রী রাম।
মহারাজ কিছু বলবেন?
ये अयोध्या का राम का जन्मभूमि है। इसमें इतना जो बाईस तारीख में भक्त लोग और दर्शनार्थी तीर्थयात्री जो लोग आए ना, इतना आनंद मिला है। उन लोग सोचा है जो राम भगवान फिर त्रेता युग का अभी फिर आ गया। अभी जो मोदी सरकार ने जो इसको बना है, इतना लोग आनंद खुश थे, इतना अच्छा सजा होगा। और सब भक्तों में मुख से बहुत आनंद मिला। क्यों? हमारा अयोध्या धाम अभी आ गया, इससे बहुत आनंद है, बहुत बहुत। इसलिए इसके तरफ से हम लोग गीता दे रहे हैं, प्रसाद भी दे रहा है, हरिनाम भी दे रहा है। देखो ये गीता फ्री में दे रहे हैं हम लोग, बहुत अच्छी है।
তিন তিন কিতাব হ্যাঁ,
ये तीन किताब है, धर्म के बारे में, प्रभुपाद जी के बारे में और भगवत गीता पूरा है कंप्लीट।
ধর্ম পুরো কমপ্লিট इसमें आएगा।
ये पूरा गिफ्ट में दे रहा है हम लोग। जय श्री राम।
তো যারা গীতা দান করছেন, যারা যারা তাদের এই গীতা আমাদের বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আমাদের সেই দান করা হচ্ছে, অর্থাৎ ফ্রি দেওয়া হচ্ছে, যাতে সবাই এই গীতাকে আশ্রয় করে তারা জানতে পারে সনাতন ধর্ম কি, আমাদের প্রকৃতপক্ষে আমাদের ভগবানকে কেন আমাদের আরাধনা করা উচিত, কেন আমরা ভগবানের নাম করব। আমরা এখন শ্রীরাম মন্দির অর্থাৎ অযোধ্যা ধাম যে রয়েছে, মেন যে মন্দির, সেটি আমরা দর্শনে যাব। এই মন্দিরটি স্টেশন থেকে প্রায় এক কিলোমিটার মতো যেতে হয়। কিছু দূর গেলেই সেখান থেকে আপনার লাইন শুরু হয়ে যাবে এবং লাইন দিয়ে আপনাকে নির্দিষ্ট জায়গা সেখানে যেতে হবে।
কৃষ্ণ, শেষ পর্যন্ত আমরা
অযোধ্যা ধামে এসে গেছি। এটা হচ্ছে অযোধ্যা ধামের, এটা হচ্ছে স্টেশন। নতুনভাবে সরকার এটিকে সাজানোর জন্য, জয় শ্রীরাম। তো রামচন্দ্র ভগবানের অযোধ্যা নগরী অত্যন্ত মনোরম। এটিকে সাজানোর জন্য ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রামচন্দ্র ভগবান বিভিন্ন জায়গায় বিরাজমান রয়েছেন। তো বিশেষ করে আমরা অযোধ্যা ধামে এখানে দেখতে পাই স্বয়ং ভগবান অযোধ্যা ধাম এই নগরীকে সাজানোর জন্য বর্তমান সরকার প্রায় একত্রিশ হাজার করোড় রুপিয়া দিয়ে এই মন্দিরকে বিভিন্নভাবে তারা সাজাচ্ছেন, যাতে সমস্ত ভক্ত রামচন্দ্র ভগবানকে দর্শন করার জন্য আসে এবং ভগবান রামচন্দ্রের কৃপা নিয়ে যায়। তাই আমি দেখতে পাচ্ছি এখনো পূর্ণাঙ্গ নয়, সুন্দরভাবে সাজাচ্ছেন। এটি ব্রিজ, ব্রিজ তৈরি হচ্ছে, এটা হচ্ছে রেল লাইন এবং বিভিন্ন জায়গায় এখানে এয়ারপোর্ট করা আছে। অত্যন্ত সুন্দর রাস্তা করে দিয়েছেন। এত কিছু করার মূল কারণ হচ্ছে একটাই, যে রামচন্দ্র ভগবানকে যাতে সবাই এখানে দর্শন করতে আসেন। অত্যন্ত মনোরম দৃশ্য, আপনারা সবাই আসবেন, রামলালাকে দর্শন করতে আসবেন, কিন্তু সাবধান, আপনারা অবশ্যই ভুলবেন না যে এখানে অত্যন্ত বর্তমান পরিস্থিতি, এখানে অত্যন্ত তাপমাত্রা খুবই কম, প্রচুর শীত। আমরা দেখতে পাচ্ছি কত কুয়াশা হয়ে।
এখন বাজে অনেক সময়, কখনো কখনো সূর্যদেব কোনোদিন দেখা দেন, কোনোদিন দর্শন দেন না। তো অবশ্যই আপনারা শীত বস্ত্র নিতে ভুলবেন না। দেখুন কীরকম টেন্ট করছেন আর কীরকম আমাদের কম্বল দিয়েছেন, অন্য সব কিছু। একটুকু আমাদের ম্যানেজমেন্ট কোনো কিছু যাতে ভক্তরা কষ্ট না পায় এই জন্য অনেক কিছু ব্যবস্থা করছেন, যাতে একটাই কারণ হচ্ছে আমরা যাতে কষ্ট না পাই। জল, অত্যাধুনিক জল, গরম জল যাতে আমরা সাফিসিয়েন্ট পাই স্নান করার জন্য, সেই ব্যবস্থা করে দিয়েছেন। থাকার জন্য অত্যন্ত
श्रीरामाय नमः। श्रीरामसहस्रनाम स्तोत्रम् विनियोगः। अस्य श्रीरामसहस्रनाममालामन्त्रस्य।
ভালোভাবে আপনার শীতবস্ত্র নিয়ে আসবেন এবং মন্দির কোথায় কী কীভাবে দর্শন করবেন আপনারা সুন্দরভাবে আসবেন, একদিক দিয়ে আপনার দর্শন করবেন। অর্থাৎ লাইনে আপনাকে যেতে হবে। এই লাইনে যেতে গেলে আপনাকে সেই বিভিন্ন জায়গায় অর্থাৎ লাইন ছাড়বেন না, লাইন দিয়ে আপনারা যাবেন, গিয়ে আপনার নির্দিষ্ট জায়গায় আপনাদের কাউন্টারে সেখানে আপনারা সব কিছু জমা দিবেন এবং একটি ব্যাগও যেন না থাকে, জমালাটা নিতে পারেন আপনারা, ঠিক আছে? তো আপনারা সব কিছু জমা দেবেন, না হলে যদি আপনি মনে করেন যে না আমি খালি ব্যাগটা নিয়ে যাচ্ছি, কিছু তো নেই, যদি সেটা নিয়ে আপনি ঢোকেন, আবার আপনার বাহির হয়ে এসে আবার লাইন দিতে হবে জমা দেওয়ার জন্য, তারপর আবার দর্শনের জন্য লাইন দিতে হবে, অর্থাৎ সময় অপচয় হবে আপনার অনেক। এই জন্য আপনারা সব কিছুই জমা দিয়ে তারপর আপনি মন্দির দর্শনে যাবেন, লাইনে যাবেন এবং সেখানে মন্দির যখন আপনি দর্শন করবেন চোখ যেন আপনি মিসিং না হয়, কেননা লাইন দিয়ে গিয়েই ভগবানকে দর্শন করেই আবার সাইড করে দেবে। ঠিক যেমন আপনারা অনেকের অভিজ্ঞতা রয়েছে যারা আপনারা কাশীর বিশ্বনাথ দর্শন করছিলেন, অর্থাৎ এক সেকেন্ড যদি আপনি চোখটা পলক যদি ঘুরিয়ে দেন আপনার দর্শন মিসিং হয়ে গেল। এই যে যদিও লম্বা অনেক বড় মন্দির আছে, আপনার লাইনে দর্শন করতে করতে যেতে পারবেন, কিন্তু দাঁড়াইতেই দেবে না সেখানে, আপনারা সাইড করে দেবে। এই জন্য যেহেতু অনেক দর্শনার্থী রয়েছে, তো এই জন্য অত্যন্ত সাবধানতার সহিত আগে থেকে যখন আপনার মন্দির ঢুকছেন, প্রবেশ করার সময় সেখান থেকে আপনি রামলালাকে দর্শন করতে করতেই আপনি এগোবেন সামন দিকে, এবং সেখান থেকে পুনরায় আপনি যখন বেরিয়ে আসবেন, আর আপনারা যে জমা দিয়েছেন, এই জমা যেগুলো দিয়েছেন এর জন্য কোনো টেনশন করতে হবে না। অর্থাৎ একদিকে জমা দিয়ে আপনি বেরিয়ে আসবেন, মন্দির দর্শনে যাবেন, আর একদিক দিয়ে আপনি যখন আসবেন, আসার সাথে সাথেই আপনি সেখানে পেয়ে যাবেন। হ্যাঁ, আর দিকে গেট রয়েছে, একদিকে জমা করা গেট আর একদিকে হচ্ছে নেওয়ার গেট। তো ওখান থেকে আপনি দর্শন করে আসবেন। এছাড়া এখানে অনেক কিছু দর্শন রয়েছে, বিশেষ করে হনুমান গদি কিংবা সরজু নদী, বিভিন্ন কনক ভবন, অন্য অন্য ভবনগুলো রয়েছে। তো আমরা সেগুলো পরবর্তীতে আমরা দর্শন করব। তো আপনারা কিভাবে আসবেন, অত্যন্ত সাবধানের সহিত আপনারা আসবেন।